হাসান বিন সাবিত বলেন, ওয়াহসানু মিনকা লাম তারাকাতু আইনি, ওয়াহসানু মিনকা লাম তারাকাতু আইনি, ওয়াজমালু মিনকা লাম তালিদিন নিসা, খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। সুবহানাল্লাহ, জোরে আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা রে, মায়ার নবী নূর নবীর একেবারে সামনে হাসান বিন সাবিত দাঁড়ায়া গেছেন। আমার নূর নবী মিম্বর মুবারকের মধ্যে বসা। হাসান বিন সাবিত বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি হাসান বিন সাবিতের মন বলে আপনি নূরের নবীর আমার আল্লাহ এত সুন্দর কইরা বানাইছেন। আমি হাসান বিন সাবিতের মন বলে আমি হাসান বিন সাবিতের দুই চক্ষু আপনার মতন সুন্দর মানুষ জীবনে আর কোনোদিন কোথায় দেখি নাই। আমার মায়ার নবী নূর নবীর প্রশংসা হাসান বিন সাবিত করে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি হাসান বিন সাবিতের মন বলে আমি আমার জীবনে অনেক মানুষ দেখলাম, অনেক জায়গা সফর করলাম, অনেক সুদর্শন সুন্দর মানুষ দেখলাম, কিন্তু আপনার মতন এত সুন্দর সুদর্শন মানুষ আমি হাসান বিন সাবিতের চক্ষু কোনোদিন দেখে নাই। বলি সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি হাসান বিন সাবিতের মন বলে গো, আপনার মতন নবীকে আর কোনো মা এই জগতের মধ্যে জন্ম দেবে না, আপনার মতন নবীকে আর কোনো বাবা এই জগতের মধ্যে জন্ম দেবে না, আপনার মতন দয়াল নবীর আর কোনো দাদা এই জগতের মধ্যে লালন পালন করবে না, আপনার মতন সুন্দর সুদর্শন রহমতের নবীর আর কোনো চাচা এই জগতের মধ্যে লালন পালন করবেন না। হাসান বিন সাবিত বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি হাসান বিন সাবিতের মন বলে গো, আমার মালিক সব কিছু নিজ ইচ্ছাতে বানাইছেন, কিন্তু আপনার বেলায় আমার আল্লাহর আলাদা সিদ্ধান্ত গো নবীজি। আমার মন বলে আপনি মালিকের সাথে প্রেমের আলাপ করেছেন, মালিক রে বলেছেন, মালিক আল্লাহ রে, আমি নূর নবী যেইভাবে চাইব তুমি মাওলায় আমারে ঠিক তেমনি ভাবে বানাইবা। হাসান বিন সাবিত বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি হাসান বিন সাবিতের মন বলে গো, আপনি মালিকের কাছে বলেছেন, মালিক আল্লাহ, ও মালিক, আমি যেইভাবে চাইব ঠিক তেমনি ভাবে আমারে বানাইবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাত্রিবেলা হঠাৎ করে আমি আয়েশার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর আমি আমার ঘরের দিকে আর তাকাইতে পারি না। আমি তাকাইয়া দেখি রাহমাতাল লিল আলামিন দয়াল নবীজি নামাজ পড়তেছেন। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি দেখি একা একা নামাজ কায়েম করেন, ফজরের ওয়াক্ত হয়ে গেল, সূর্য উদিত হয়ে গেল, আপনি দেখি আমার একটা বার ডাক দিলেন না। মায়ার নবী নূর নবী বলে, আয়েশা রে, ও আয়েশা, সূর্য উদিত হয় না রে আয়েশা, আমি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য 3টে অথবা 4টা আনুমানিক সময় বললাম, এমন সময় আমি উঠেছি রে আয়েশা। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার চেহারা মোবারকের দিকে তাকাইতে পারি না। আমি আয়েশার মন বলে পূর্ব দিগন্তে সূর্য উদিত হইলে সূর্যের কিরণ যেইভাবে মানুষের উপর পড়ে, যেইভাবে সূর্যের দিকে মানুষ তাকাইতে পারে না, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলে সূর্যটা উদিত হয়েছে। মায়ার নবী দয়াল নবী বলে, আয়েশা রে, ও আয়েশা, এটা সূর্য না, এটা গভীর রজনী রে আয়েশা, আর আমি হলাম দু জাহানের কামলিওয়ালা তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা বলেন, ও জগতের মানুষ, কি বলবো আমার নূর নবীর চেহারা মোবারকের কথা, সুন্দরের কথা। ইউসুফ নবীর স্ত্রী জুলেখার দাসীরা ইউসুফ নবীর দেখিয়া আঙ্গুল কেটেছিলেন, হাত কেটে দিয়েছিলেন। ইউসুফ নবীর দাসীরা যদি আমার মায়ার নবী নূর নবীরে দেখতেন, আমি আয়েশার মন বলে আমার দয়াল নবীজির চেহারা মুবারক এত সুন্দর, এত সুন্দর, যদি ইউসুফ নবীর স্ত্রীর জুলেখার দাসীরা আমার দয়াল নবীজির চেহারা মুবারকটা দেখতেন, আমি আয়েশার মন বলে আমার মায়ার নবী নূরের নবীর চেহারা মুবারকটা দেখার সাথে সাথে জুলেখার দাসীদের কলিজা পর্যন্ত কেটে ফেলতেন।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন, ওয়াদ্দুহা। আমার আল্লাহ কসম করতেছেন, কসম করে বলেন, সুন্দর চেহারাওয়ালার কসম, আমার আল্লাহ আমার মায়ার নবী নূর নবীর চেহারা মোবারকটা নিয়ে কসম কাটছেন। দুনিয়ার সাধারণ নিয়ম হলো, আমরা যখন কসম কাটি, কোনো ভালো বস্তুর কসম কাটি, কোনো ভালো ভালো বিষয়ের কসম কাটি। কোনো মানুষ যখন কসম কাটে, হয়তো আল্লাহর কসম কাটে, নাইলে সবচাইতে আপন মানুষ মা বাবার নামে কসম কাটে। আমার আল্লাহ কসম কাটছে, কাইটা কয়, নবী গো, আপনার সুন্দর চেহারার কসম কাটতেছি গো নবীজি, আপনাকে আমি আল্লাহ যেইভাবে বানাইছি, জগতের মধ্যে আমি আল্লাহর কোনো কিছু এইভাবে বানাই নাই। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শপথ ওই নগরীর শপথ, মক্কা নগরের, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, যেই মক্কা নগরীতে আপনি বসবাস করেন, যেই মক্কা নগরীতে আপনি জন্মগ্রহণ করেছেন, কেন আমার আল্লাহ মক্কা নগরীর শপথ করলেন? কেন আমার আল্লাহ নূর নবীর জন্মস্থানের শপথ করলেন? আল্লাহকে যদি জিজ্ঞেস করি, মালিক, ও মালিক, মক্কা নগরে কাবা শরীফ আছে, এই জন্য বুঝি মক্কা নগরের কসম কাটলেন? আল্লাহ বলেন, না রে বান্দা, না, এই জন্যে কাটি নাই। মক্কা নগরে সাফা মারওয়া আছে, এই জন্যে বুঝি মক্কা নগরের কসম কাটলেন? আল্লাহ বলেন, না না, আমি এই জন্যে মক্কা নগরের কসম কাটি নাই। ও মালিক, মক্কা নগরে জমজম কূপ রয়েছে, এই জন্যে বুঝি মক্কা নগরের কসম কেটেছেন? আল্লাহ বলে, না না, ও মালিক, মক্কা নগরের মধ্যে রহমত আছে, বরকত আছে, এই জন্যে বুঝি মক্কা নগরের কসম কেটেছেন? আল্লাহ বলে, না রে বান্দা, না, আমি এই জন্যে কসম কাটি না। আমি আমার মায়ার নবী নূর নবীর মক্কা নগরের মধ্যে পাঠাইছি। মক্কা নগরের মধ্যে পাঠাইয়া আমি আল্লাহ যখন আকাশ থেকে উপর থেকে যখন মক্কা নগরের দিকে তাকাই, মক্কার জমিনের দিকে তাকাই, আমি তাকাইয়া দেখি আমার দু জাহানের কামলিওয়ালা দয়াল নবী যখন মক্কা নগরের অলিতে গলিতে হাঁটে, আমি মালিকের কাছে ভালো লাগে, আমি মালিকের কাছে অনেক সুন্দর লাগে, আমি আল্লাহর কাছে ভালো লাগে আমার নূর নবী মক্কা নগরের গলিতে গলিতে হাঁটে। এই জন্য আমি আল্লাহ মক্কা নগরের কসম কেটেছি। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবী শাফিয়ানা মাওলানা। জুমআ গরকে কাবা বানাইয়া দেহের গরকে মদিনা। জুমআ গরকে কাবা বানাইয়া দেহের গরকে মদিনা। যায় নামাজ বিছাইয়া দেখবা ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবী শাফিয়ানা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই জন্য আল্লাহ তাআলা মক্কা নগরের কসম কেটেছি। মক্কা নগরের মধ্যে আমি আল্লাহ রহমত দিয়েছি, বরকত দিয়েছি। মক্কা নগরের মধ্যে কাবাঘর রয়েছে, মক্কা নগরের মধ্যে জমজম কূপ রয়েছে, মক্কা নগরের মধ্যে সাফা মারওয়া দুইটা রহমতের পাহাড় রয়েছে, দুইটা কুদরতের নিদর্শন রয়েছে, আরাফা রয়েছে। এই জন্যে আমি আল্লাহ তাআলা মক্কাটার সম্মান বাড়াই নাই, মক্কাটার সম্মান বাড়িয়েছি আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মক্কা নগরের কসম কাটলাম। আমার মালিক বলেন, নবী গো, আপনি যেই জায়গার মধ্যে বসবাস করবেন, জন্মস্থান যেই জায়গার মধ্যে আপনার, আমি ওই জায়গার আবার কসম কাটলাম। আল্লাহ বলেন, ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। কসম কাটি নাই, আমি এজন্য মক্কা নগরের কসম কেটেছি। আমি যখন আকাশের উপর থেকে আমি যখন জমিনের দিকে তাকাই, আমি তাকাইয়া দেখি আমার রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি নবী ছোট ছোট পায়ে যখন সামনের দিকে আগায়, আমি আল্লাহর কাছে ভালো লাগে। আমার বন্ধু যতদিন যায় ততই বড় হতে লাগলো। মায়ার নবী, নূর নবী যখন বড় হয়ে গেলেন, আমার মালিক ডাক দিয়া বলেন, আমি এজন্য মক্কা নগরের কসম কাটলাম। আমি আকাশ থেকে যখন আমি মক্কা নগরের দিকে তাকাই, আমি মক্কা নগরের দিকে তাকাইয়া দেখি আমার বন্ধু মক্কা নগরের অলিতে গলিতে হাঁটে। আমি মালিকের কাছে, আমি আল্লাহর কাছে ভালো লাগেছে, এই জন্যে আমি আল্লাহ মক্কা নগরের কসম কাটলাম। বাইরা বন্ধুরা, বাবারা রে, আল্লাহ রব্বুল আলামিন আমার মায়ার নবী নূর নবীর চেহারা মুবারকটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল। মায়ার নবী নূর নবীর চেহারা মুবারকটা আমার মালিক এত সুন্দর করে বানাইছেন। দয়াল নবীর সাহাবী হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মায়ার নবী নূর নবী মসজিদের নববীর মিম্বর মুবারকের মধ্যে বসে আছেন। হাসান বিন সাবিত ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী, দয়ার নবী গো, আপনি যদি অনুমতি দেন আমি হাসান বিন সাবিতের মন বলে আপনাকে নিয়ে আমি কবিতা বলবো। সুবহানাল্লাহ। মায়ার নবী নূর নবী মাথা মুবারকটার হালকা একটু নিচু করলেন আর মনে মনে ভাবেন, সরাসরি আমার হাসান আমার প্রশংসা করবে, বিষয়টা কেমন লাগে। এমন সময় জিবরাইল আমিন আইসা হাজির, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার হাসান বিন সাবিত যখন আপনার প্রশংসা করবে গো নবী, আপনার হাসান বিন সাবিতকে বলবেন হাসান যেন বৈশা বৈশা আপনার প্রশংসা না করে, হাসান বিন সাবিত যেন দাঁড়াইয়া যায়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, মায়ার নবী নূর নবী হাসান বিন সাবিতকে বলেন, হাসান বিন সাবিত রে, তুমি দাঁড়াইয়া যাও, তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি নূর নবীর প্রশংসা করো। হাসান বিন সাবিত বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি হাসান বিন সাবিত মনে মনে ভাবলাম, আমি যখন আপনার সামনে কবিতা আবৃত্তি করব, আপনার শান মান নিয়ে আলোচনা করব, আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া আলোচনা করব, আমি যে দাঁড়াইব আপনি কেমনে জানলেন? মায়ার নবী নূর নবী বলে, হাসান বিন সাবিত রে, একটু আগে জিবরাইল আমিন আসলেন। জিবরাইল আমিন আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার হাসান বিন সাবিত আপনার প্রশংসা করবে বৈশা বৈশা না গো নবীজি, আপনার হাসান বিন সাবিতকে আপনি বলবেন যখন আপনার প্রশংসা করবে, আপনার হাসান বিন সাবিত যেন দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার প্রশংসা করে। এজন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন মসজিদে নববীর মধ্যে খিদার তাড়নায় আমি শুয়ে পড়লাম। আমি মায়ার নবী নূর নবী যখন মসজিদে নববীতে আসলেন, মসজিদে নববীতে আসিয়া যখন দেখলেন আমি আবু হুরায়রা শুয়ে রয়েছি, আমার দয়াল নবী আমি আবু হুরায়রা ডাকলেন। আমি যখন মায়ার নবী দয়াল নবীর নূরানি চেহারা মুবারকের দিকে তাকাইলাম, আমি আবু হুরায়রার পেটের খিদা নিবারণ হইয়া যায়।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম মায়ার নবী দয়ার নবীর রূহ মুবারকটারে বানাইলেন। রূহ মুবারকটারে বানাইয়া একটা সিংহাসনের মধ্যে বসাইয়া রাখলেন। তারপর আমার মালিক 18,000 মাখলুকাত বানাইলেন, 80,000 আলম বানাইছেন, বানাইয়া আদম সাফিউল্লাহরেও বানাইছেন। আদম সাফিউল্লাহরে বানাইয়া আমার মালিক ডাক দিয়া বলে, আদম সাফিউল্লাহ রে, জমিনের মধ্যে যাইবা, জমিনের মধ্যে যাইয়া তুমি প্রতিনিধি হইবা, জমিনের মধ্যে যাইয়া তুমি দিন প্রচার করবা। এ আদম নবী, তোমারে আমি আল্লাহ কিতাব দান করব, সহিফা দান করব, তুমি মানুষের কাছে প্রচার করবা। ও আদম নবী, কিভাবে প্রচার করবা? আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছ থেকে তুমি জেনে নাও। আদম সফিউল্লাহ থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবী রাসূলগণ রূহ জগতে মায়ার নবী দয়ার নবীর কাছ থেকে কিভাবে ইসলামী দাওয়াত দিবেন, কিভাবে রিসালাতের দাওয়াত পৌঁছাইবেন মানুষের কাছে, নূর নবীর কাছ থেকে পরামর্শ নিলেন। আমার আল্লাহ যখন সূর্যটা বানাইছেন, সূর্যের মধ্যে কোনো পাওয়ার নাই, সূর্যের মধ্যে কিরণ নাই। আমার মালিক ডাক দিয়া বলে, সূর্য রে, আমি আল্লাহ তোমারে বানাইছি রাসূল, তোমার মধ্যে কোনো আলো নাই, তোমার মধ্যে কোনো কিরণ নাই। আমার মায়ার নবী নূর নবীর নূরানি কদম মুবারকের মধ্যে দৌড়াইয়া যাও। সূর্যটা যখন মায়ার নবী নূর নবীর নূরানি কদম মুবারকের মধ্যে দৌড়াইয়া গেছে, সূর্য গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমাদের মালিক আমাকে আমার মালিক বানাইছেন, কিন্তু কোনো আলো নাই, কোনো পাওয়ার নাই। আল্লাহ আপনার কাছে আমারে পাঠাইছেন। মায়ার নবী দয়াল নবীর চেহারা মুবারকের আলো থেকে আমার নূর নবীর চেহারা মুবারকের সৌন্দর্য থেকে সূর্য আলো পেয়েছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, এবার আমার মালিক চন্দ্রটারে পাঠাইছেন। চন্দ্রটা যখন নূর নবীর নূরানি কদম মুবারকের মধ্যে আসলেন, এসে বলে, মালিক কেউ ও গো মায়ার নবী নূর নবী, আমার মালিক আপনার নূরানি কদম মুবারকের মধ্যে পাঠাইছেন আর বলেছেন আপনার নূরানি চেহারা মুবারক থেকে আলো নেয়ার জন্যে। চন্দ্রটা যখন রাত্রিবেলা মিষ্টি আলো দেয়, কুসুম আলো দেয়, আমাদের ভালো লাগে, এই আলোটা পেয়েছে নূরের নবীর নূরানি চেহারা মুবারক থেকে। একদিন জিবরাইল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি জিবরাইল আমিনের কত বয়স হয়েছে আমি নিজেই জানি না গো নবীজি। আমি সৃষ্টির শুরু লগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত আকাশের মধ্যে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত আমি দেখেছি, আমি চিনি। জমিনের মধ্যে যত মখলুক আছে সমস্ত মখলুক আমি চিনি। আদম সাফিউল্লাহ থেকে নিয়ে গো নবীজি ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত মানুষ জমিনের মধ্যে এসেছে প্রত্যেক মানুষকে আমি চিনি। আকাশের মধ্যে ফেরেশতাদেরকে চিনি, জমিনের মধ্যে আমি জিনদেরকে চিনি। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি জিবরাইলের মন বলে আপনার মতো সুন্দর চেহারাওয়ালার মানুষ আমি জিবরাইল আর জীবনেও কোনোদিন দেখি নাই। বলি সুবহানাল্লাহ। দয়াল নবীজির সাহাবী একদিন রাত্রিবেলা নূর নবী যায়, সাহাবীও যান। দয়াল নবীজির সাহাবী একবার আকাশের চন্দ্রের দিকে তাকায়, আরেকবার মায়ার নবী নূর নবীর চেহারা মুবারকের দিকে তাকান। একবার আকাশের দিকে তাকায়, আরেকবার নূর নবীর চেহারা মুবারকের দিকে তাকান। আল্লাহর নবী বলেন, ও সাহাবী, কি হয়েছে, কেন একবার আকাশের দিকে তাকাও আর একবার আমার চেহারা মুবারকের দিকে তাকাও? সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার মন বলে আকাশের চন্দ্রের চাইতে আপনি নূর নবীর চেহারা মোবারক আরো সুন্দর। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসুবহু বাদা মিন তালআতিহি ওয়াল-লাইলু দাজা মিন ওয়াফরাতিহি। হে নূর সাহার চেহরে से तेरे और सब की रौनक जुल्फों से আল্লাহু আল্লাহু আল্লাহু। সবাই বলেন আল্লাহু আল্লাহু আল্লাহু। কানজুল কারামি মাওলান নিআমি হাদিল উমামি লিশরিয়াতিহি। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ।